26শে জুলাই মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি তোমার মধ্যে এই পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছি। যতক্ষণ আমি তোমার উপর নির্ভরশীল থাকব ততক্ষণ কোনো কিছুই আমাকে অভিভূত করতে পারবে না। যতক্ষণ আমি তোমার ভালোবাসায় বাঁধা থাকব ততক্ষণ কোনো কিছুই আমাকে প্রলোভিত করতে পারবে না। মা, কৃপা করো এবং আমাকে সর্বদা মহামায়ার আক্রমণে সতর্ক থাকার শক্তি দাও। এই ছোট্ট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো স্বার্থপর উদ্দেশ্য এবং প্রত্যাশা ছাড়াই তোমার এবং তোমার সন্তানদের অক্লান্তভাবে সেবা করার সামর্থ্য দাও। জয় মা, জয় মা, জয় মা।